যে কোনো মূল্যে ভোটের অধিকার ও গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে বললেন তারেক রহমান। জুলাই নিয়ে কেউ কেউ ব্যবসা করছে, অভিযোগ নূরের। গণহত্যার বিচার ও সংস্কার ছাড়া জাতি নির্বাচন মানবে না বললেন জামায়াত আমির। আওয়ামী লীগ নেতাদের জামাই আদর করায় আদালতে হুমকি দিচ্ছে, মন্তব্য রিজভীর। বাড়তে পারে চালের দাম, জানালেন খাদ্য উপদেষ্টা। আকস্মিক স্থগিত সাফ জানে না বাফুফে। ভারতের সঙ্গে আকাশ ও স্থল সীমান্ত বন্ধের ঘোষণা পাকিস্তানের। দর্শক, রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও প্রতিদিনের মতো থাকছে বিশেষ সংবাদ সহ আরও অন্যান্য খবর। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, যে কোনো মূল্যে দেশে গণতন্ত্র ও ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে হবে। বৃহস্পতিবার সন্ধ্যায় অনলাইনে যুক্ত হয়ে দিনাজপুর, ঠাকুরগাঁও ও পঞ্চগড় জেলায় একত্রিশ দফা নিয়ে কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তারেক রহমান বলেন, জনমানুষের চাওয়ার সঙ্গে একটি মহলের চাওয়ার পার্থক্য রয়েছে। আমরা চাই ঐক্যমত্যের ভিত্তিতে দেশকে সামনে এগিয়ে নিয়ে যেতে। মানুষের গণতান্ত্রিক অধিকার বাধাগ্রস্ত হলে সবকিছু বাধাগ্রস্ত হবে মন্তব্য করে তিনি বলেন, যে কোনো মূল্যে দেশের গণতন্ত্র ও ভোটের অধিকার প্রতিষ্ঠিত করতে হবে। ভোট যদি আপনার পক্ষে আনতে হয় তবে জনগণের কাছে যেতে হবে। যে কোনো মূল্যে জনগণের সঙ্গে থাকার কোনো বিকল্প নেই। সংস্কার উপস্থাপনের ক্ষেত্রে বিএনপির সঙ্গে অন্যদের পার্থক্য আছে জানিয়ে তিনি বলেন, আমরা যখন সংস্কার প্রস্তাব দিয়েছি তখন স্বৈরাচারের রক্তচক্ষু উপেক্ষা করে দিয়েছি, আর এখন যারা দিচ্ছেন আপনারাই তা বিচার করবেন। আমরা যা দিয়েছি তা পূরণ করে ছাড়ব। সংস্কার একটা চলমান প্রক্রিয়া। জুলাই নিয়ে কেউ কেউ ব্যবসা করছে বলে অভিযোগ করেছেন গণ অধিকার পরিষদের আহ্বায়ক নুরুল হক নূর। তিনি বলেন, জুলাইয়ের চেতনার কথা বলে কেউ উপদেষ্টা হয়েছে, আবার কেউ পদোন্নতিও নিয়েছেন। বৃহস্পতিবার বিকেলে শাহবাগে জুলাই মঞ্চ আয়োজিত এক সমাবেশে এমন মন্তব্য করেন তিনি। তিনি বলেন, সরকারের উপদেষ্টাদের সম্পদের হিসাব দেওয়ার কথা ছিল, কিন্তু কেউ তা দেয়নি। এ সময় আন্দোলনে নিহতদের এক কোটি টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার কথা জানান তিনি। তিনি অভিযোগ করে বলেন, সরকার শহীদ পরিবারের ভিক্ষার মতো করে এক দুই লাখ টাকা দিচ্ছে। জুলাই ফাউন্ডেশনের সঙ্গে যারা আছে তারা রাজনীতি করছে, তাই আহতদের যারা তাদের দলের তাদের বেশি সাহায্য দিচ্ছে আর অন্যরা বঞ্চিত হচ্ছে বলে অভিযোগ করেন তিনি। তিনি আরও অভিযোগ করেন, আওয়ামী লীগ নিষিদ্ধে কোনো কোনো রাজনৈতিক দল কৌশলী বক্তব্য দিচ্ছে, তারা আওয়ামী লীগের নেতা আর ভোট ভাগানোর পরিকল্পনা করছে।
জুলাই গণ অভ্যুত্থানে গণহত্যা চালানো স্বৈরাচারের দ্রুততম সময়ে বিচারের দাবি জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। বৃহস্পতিবার রাজধানীর মিরপুরের বিভিন্ন এলাকায় দলটির গণসংযোগ পক্ষ উপলক্ষে আয়োজিত কর্মসূচিতে এই দাবি জানান তিনি। জামায়াত আমির বলেন, গণহত্যার বিচার এবং প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার শেষেই বাংলাদেশে নির্বাচন হতে হবে। এর আগে এদেশে কোনো নির্বাচন জাতি মেনে নেবে না। গ্রেপ্তার শাহজাহান খানরা জামাই আদরে থেকে এখন আদালতে এসে সরকারকে দেখে নেওয়ার হুমকি দিচ্ছে উল্লেখ করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, অন্তর্বর্তী সরকারের কাছে দেশের গণতান্ত্রিক শক্তির প্রত্যাশার প্রতিফলন খুব একটা দেখা যাচ্ছে না। অন্তর্বর্তী সরকারের সময় হয়তো কিছু কিছু ক্ষেত্রে অগ্রগতি থাকলেও গণতন্ত্রকে মজবুত কাঠামো তৈরির প্রস্তুতির অভাব পরিলক্ষিত হচ্ছে। তিনি আরও বলেন, স্বৈরাচারের দোসর খুনের আসামিরা প্রকাশ্যে আদালতে মহান স্বাধীনতার ঘোষক শহীদ জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিচার চেয়ে বক্তব্য রাখে। হাসিনার গণহত্যাকারী বাহিনীর নেতারা দীর্ঘ সাড়ে পনেরো বছরের ভয়াবহ অপশাসনের জন্য ক্ষমা চাওয়া তো দূরে থাক, উল্টো আদালতে হুমকি ধামকি দিচ্ছে। হাজারো শহীদের রক্তের উপর দাঁড়িয়ে আরও বড় ফ্যাসিস্ট হয়ে ফিরে আসার হুমকি দিচ্ছে। বৃহস্পতিবার নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। সরকার এবছর ধান ও চাল ক্রয়ে গত বছরের তুলনায় প্রতি কেজিতে চার টাকা বেশি দাম নির্ধারণ করেছে। খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার জানিয়েছে, এর ফলে বাজারে চালের দাম সামান্য বৃদ্ধি পেতে পারে। বৃহস্পতিবার দুপুরে সুনামগঞ্জের শান্তিগঞ্জে ধান সংগ্রহ অভিযান উদ্বোধন অনুষ্ঠানে তিনি একথা বলেন। খাদ্য উপদেষ্টা বলেন, সরকার কৃষকের স্বার্থ রক্ষায় ধান ও চাল বেশি দামে কিনছে এবং ধান চাল ক্রয় নিয়ে কোনো সিন্ডিকেট আর হতে দেবে না সরকার। গত আমন মৌসুমে কোনো সিন্ডিকেট ছিল না, বোরো মৌসুমেও তেমন কিছু হবে না। আগের সরকারের সময় কি ঘটেছে তা আমার জানা নেই, তবে এখন কোনো সিন্ডিকেট থাকবে না বলে উল্লেখ করেন তিনি। jessore সহ আঞ্চলিক সংবাদ। আওয়ামী লীগের বিচার ও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবিতে যশোরে বিক্ষোভ সমাবেশ ও মিছিল করেছে জাতীয় নাগরিক পার্টি। সমাবেশ থেকে দলটির নেতারা বলেছেন, আওয়ামী লীগের বিচার, শেখ হাসিনার বিচার ও সংস্কার প্রশ্নে কোনো আপোষ করবে না তারা। বৃহস্পতিবার বিকেলে শহরের দড়াটানা ভৈরব চত্বরে এই কর্মসূচি হয়। খেলার সংবাদ। চলতি বছর জুনে সাফ ফুটবল চ্যাম্পিয়নশিপ হওয়ার কথা ছিল। ভেন্যু ও স্পন্সরশিপ জটিলতায় যদিও টুর্নামেন্টটি আয়োজন নিয়ে কিছুটা শঙ্কা ছিল, তবে প্রস্তুতি আয়োজনের পথেই ছিল। কিন্তু বৃহস্পতিবার আকস্মিক এক বিবৃতিতে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত আসর স্থগিত করার কথা জানিয়ে দিয়েছে দক্ষিণ এশিয়া ফুটবলের নিয়ন্ত্রক সংস্থাটি। বিবৃতিতে সাফ জানিয়েছে, হোম অ্যান্ড অ্যাওয়ে ভিত্তিতে সাফ আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। সেই অনুযায়ী প্রস্তুতি চলছিল। সাফের সদস্য দেশগুলো এবং মার্কেটিং পার্টনার স্পোর্টস ফাইভ মনে করে এই পদ্ধতির জন্য আরও প্রস্তুতির প্রয়োজন রয়েছে, তাই সাফ সিদ্ধান্ত নিয়েছে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত টুর্নামেন্ট স্থগিত করার। ওয়েবসাইটে বিবৃতি দেওয়া হলেও সদস্য দেশগুলোকে এখনও জানায়নি সাফ কর্তৃপক্ষ।
আন্তর্জাতিক সংবাদ। ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জনের প্রাণহানির ঘটনায় পাকিস্তানকে দায়ী করছে ভারত। হামলার ঘটনার পর চিরবৈরী প্রতিবেশী পাকিস্তানের বিরুদ্ধে একের পর এক পদক্ষেপ নিচ্ছে নয়াদিল্লি। এসব পদক্ষেপের মধ্যে পাকিস্তানি নাগরিকদের সব ধরনের ভিসা স্থগিত সহ বেশ কয়েকটি বিষয়ে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। পেহেলগামে সন্ত্রাসী হামলার ঘটনায় ভারতের বেশ কয়েকটি কূটনৈতিক পদক্ষেপ নেওয়ার একদিন পর পাল্টা ব্যবস্থার ঘোষণা দিয়েছে পাকিস্তান। দেশটির মধ্য দিয়ে তৃতীয় কোনো দেশের সঙ্গে ভারতের সব ধরনের বাণিজ্য স্থগিত করেছে ইসলামাবাদ। এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ সংস্থা রয়টার্স এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, স্থানীয় সময় বৃহস্পতিবার প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের নেতৃত্বে জাতীয় নিরাপত্তা কমিটির বৈঠকের পর পাকিস্তান থেকে এই প্রতিক্রিয়া জানানো হয়। এদিকে বৃহস্পতিবার প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের কার্যালয় থেকে পাঠানো এক বিবৃতিতে পাক সরকার বলছে, সিন্ধু পানি চুক্তি স্থগিত রাখায় ভারতীয় ঘোষণাকে পাকিস্তান তীব্রভাবে প্রত্যাখ্যান করে। পাকিস্তানকে বরাদ্দকৃত পানি প্রবাহে বাধা দেয়া বা চুক্তি স্থগিত করা যুদ্ধের শামিল হিসেবে বিবেচিত।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব একটি বিশেষ সংবাদ দিয়ে। বাকিংহাম প্রাসাদের পরই বিশ্বের অন্যতম মূল্যবান বাড়ি বলে ধরা হয় অ্যাটলান্টিয়াকে। ভারতের সবচেয়ে দামি বাড়ি এটি, যার মালিক রিলায়েন্সের কর্ণধার মুকেশ আম্বানি। মুম্বাইয়ের আল্ট্রা মাউন্ট রোডের সাতাশ তলার এই প্রাসাদটি প্রায় চার লাখ বর্গফুটের, উচ্চতায় পাঁচশো আটষট্টি ফুট, দাম প্রায় পনেরো হাজার কোটি রুপি। পৃথিবীতে এর থেকে দামি ব্যক্তিগত বাসভবন আর তেমন নেই। শোনা যায় আম্বানি পরিবারের বাসভবনে নাকি শীতাতপ নিয়ন্ত্রক যন্ত্রের কোনো স্থান নেই। বিষয়টি সম্পূর্ণ ভুল নয়। আন্টিলিয়ার বাইরের অংশে শীতাতপ যন্ত্রের আউটডোর ইউনিটের দেখা মেলে না, কারণ আম্বানির আর চাননি অ্যান্টিলিয়ার সৌন্দর্যে কোনো রকম খুঁত থাকুক। যন্ত্রগুলো বাইরে দৃশ্যমান হলে তা অসঙ্গতিপূর্ণ দেখতে বলে বিশেষ উপায়ে শীতল করার ব্যবস্থা করা হয় এই বাড়িটিকে। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, অ্যান্টিলিয়াকে শীতল রাখা হয় একটি কেন্দ্রীয় শীতাতপ নিয়ন্ত্রক ব্যবস্থার মাধ্যমে। তবে এই বিশেষ ব্যবস্থাটি এর বাসিন্দাদের কথা মাথায় রেখে করা হয়নি, বরং বাড়ির দামি মার্বেল, ফুল ও অভ্যন্তরীণ উপাদান সংরক্ষণের কথা মাথায় রেখে তাপমাত্রা নিয়ন্ত্রণ করা হয়ে থাকে এর। দর্শক, এ ছিল আজকের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।